সমালোচনা যেন থামতেই চাইছে না পাকিস্তান ক্রিকেট দলকে ঘিরে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে দলটি সাত উইকেটের বড় জয় পায়। তবুও সেই জয় ছাপিয়ে বারবার আলোচনায় আসছে পাকিস্তানের বোলিং লাইন আপ এবং অধিনায়ক বাবর আজমের ব্যাটিং। অবসর ভেঙে দলে ফেরার পর থেকে মোহাম্মদ আমিরকে নিয়ে পাকিস্তান সাপোর্টারদের মধ্যে দানা বেঁধেছিল নানান জল্পনা কল্পনা। আমির এবং শাহিন আফ্রিদির বোলিং জুটির তুপে টিকতেই পারবে না বিপক্ষ দলের ব্যাটিং লাইন আপ, এমনটাও ধারণা করেছিলেন কেউ কেউ। কিন্তু এই ম্যাচে দেখা গেল একেবারেই ভিন্ন চিত্র। পুরো ম্যাচেই তাদের বিপক্ষে ব্যাট চালিয়েছে আয়ারল্যান্ডের ব্যাটাররা। দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা মোহাম্মদ আমির চার ওভারে মাত্র এক উইকেট নিয়ে খরচ করেছেন চুয়াল্লিশ রান, যার সতেরো রানই এসেছে শেষ ওভারে। তিন উইকেট নিলেও শাহিন আফ্রিদি খরচ করেছেন চার ওভারে উনপঞ্চাশ রান। প্রথমে টসে জিতে পাকিস্তান ব্যাটিংয়ে পাঠায় আয়ারল্যান্ডকে। বিশ ওভারে সাত উইকেট হারিয়ে তারা সংগ্রহ করে একশো তিরানব্বই রান। প্রায় সাড়ে নয় রান রেটে ব্যাটিং করা আয়ারল্যান্ডকে সেদিন ওভার প্রতি এগারো এর বেশি রান দিয়েছেন পাকিস্তানের এই দুই বোলার। তারপর থেকেই ভক্তদের মনে প্রশ্ন, এই বোলিং লাইন আপ নিয়ে বিশ্বকাপের মঞ্চে ঠিক কতটা এগোতে পারবে পাকিস্তান? ফ্ল্যাট উইকেটে খেলা হলেও কন্ডিশন বিবেচনায় খুব একটা সুবিধা করতে পারেনি পাক বোলাররা। শাহিন কিংবা আমির কেউই বলে করাতে পারেননি সুইং। দল বড় জয় নিয়ে সিরিজে সমতায় ফিরলেও ডেথ ওভারের বোলিং নিয়ে সাপোর্টারদের কপালে দেখা দিয়েছে নতুন চিন্তার ভাঁজ।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ব্যাটিংয়ে নেমে প্রথমে দুই উইকেট হারায় পাকিস্তান। সায়েম আয়ুব ছয় রান করে সাজঘরে ফিরলেও রানের খাতা খোলার আগেই আউট হন পাক অধিনায়ক বাবর আজম। গত ম্যাচে ফিফটির দেখা পেলেও আলোচনা হয়েছিল এই ব্যাটারের স্ট্রাইক রেট নিয়ে। নিজেকে নিয়ে হওয়া সেই সমালোচনাকে আবারও উস্কে দিলেন বাবর। দল জয়লাভ করলেও সেই জয় ছাপিয়ে আলোচনা হচ্ছে বাবরের ব্যাটিং নিয়ে। তবে বাবর আজমের উইকেটের পর মোহাম্মদ রিজওয়ান এবং ফখর জামানের অনবদ্য জুটিতে সাত উইকেটের বড় জয় পায় পাকিস্তান। ষোলো ওভার পাঁচ বলেই তুলে নেয় একশো পঁচানব্বই রান। ছেচল্লিশ বলে পঁচাত্তর রান করা রিজওয়ান হয়েছেন ম্যাচ সেরা। পুরস্কার নিতে গিয়ে রিজওয়ান টেনে আনেন বিরাট কোহলিকে। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ খেলতে যাওয়া মাত্র দুইজন প্লেয়ারের এই ফরম্যাটে পঞ্চাশের উপর ব্যাটিং অ্যাভারেজ। তার মধ্যে একজন ভারতের বিরাট কোহলি এবং অন্যজন পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান। বিরাটকে সম্মান করেন উল্লেখ করে রেজওয়ান জানান, আপনি যদি ম্যাচ কন্ডিশন দেখে ব্যাটিং করেন তাহলে এটি আপনাকে আরো ভালো প্লেয়ার হিসেবে তৈরি করবে। আমরা বিরাটের কাছ থেকে তা শিখতে পারি। দুই দেশের মধ্যে নানান বিরোধ থাকলেও বিরাট সম্পর্কে রিজওয়ানের এমন মন্তব্যে বেশ খুশি সাধারণ ক্রিকেট প্রেমীরা। তবে পাকিস্তানের অধিনায়ক হয়ে সর্বোচ্চ সংখ্যক টি টোয়েন্টি ম্যাচ জেতা বাবর আজম এবং আমির শাহিনদের বোলিং নিয়ে অব্যাহত আছে ক্রিকেট বোদ্ধাদের সমালোচনা। Adib Ashraf, Cricfrenzy.